দিগন্তের পর দিগন্ত পেরিয়ে এখানে চলে এলাম। কতটা দূর, কতটা পথ। এটা কোন পথ? বাংলাদেশের শেষ সীমান্ত, যেখানে দাঁড়িয়ে একেবারেই সেই নীল সমুদ্র দেখা যাচ্ছে। এই সেই মাতারবাড়ি প্রজেক্ট প্রকল্প, বিশাল বাংলাদেশের গভীর সমুদ্র বন্দরের প্রকল্প এটা। ওই যে বাংলাদেশের সীমানা শেষ, বঙ্গোপসাগর, দেখেন সেই নীল পানি কতটা সুন্দর। আমি এখানে দাঁড়িয়ে খুব কাছে থেকে নীল পানি দেখছি। মাতারবাড়ির যে প্রকল্প, বিশাল প্রকল্প, বিদ্যুৎ উন্নয়নের প্রকল্পটা, এই দেখেন ওদের কাজকর্ম কত সুন্দর, কত সুন্দরভাবে এগুচ্ছে। বিশাল এরিয়া, এখানে লবণ চাষ হচ্ছে, এখানে চিংড়ি চাষ হচ্ছে। বাংলাদেশের শেষ সীমান্ত এটা। তারপরে শুধুই সাগর আর সাগর, আর কিছু নেই। এই মাটির পরে আর কিছু নেই, এরপরে আর কিছু পাওয়া যাবে না, শুধু সমুদ্র। দেখতে পাচ্ছেন আকাশ আর নীল সমুদ্র, নীল পানি। এখানে সব চিংড়ি হ্যাচারি আর লবণের চাষ হচ্ছে। অসাধারণ জায়গা এগুলো। এখানকার মানুষগুলো অসাধারণ, খুব সহজ সরল, খুবই ভালো লাগলো। আমার এই এলাকাটা এসে একেবারেই মন ভরে গেছে। আর তারপরে চলে এলাম Cox's Bazar-এ। দেখেন কত সুন্দর পরিবেশ, আর পয়লা বৈশাখের ভিড়, মানুষ জনারণ্য যেন একাকার। সবাই চলে এসেছে বৈশাখ উদযাপন করতে। কিন্তু আমি তো আমার কাজের জন্য গিয়েছিলাম, বৈশাখ না। পরে মাথায় ঢুকলো, ও তো এই তো বৈশাখ। কিন্তু বিশ্বাস করেন, আমি কিন্তু একটু পানিতে পা ভিজাতে পারিনি। পানি চলে এসেছিল আমাকে ভিজিয়ে দিবে বলে, কিন্তু আমি সতর্ক ছিলাম, ভেজাতে পারিনি। আশেপাশের মানুষগুলোকে দেখলাম, ভালো লাগলো। সবাই যেন আনন্দ করতে আসছে, একটু এই ব্যস্ততার মাঝে নিজেকে একটু সময় দেওয়ার জন্য সবাই বেরিয়ে পড়ে বাইরে। এখন সকাল 9:30 মতো বাজে। তেমন একটা লোক আনাগোনা এখনও হয়নি। অনেকে চলে এসেছে, যারা এদিকে এই কাছাকাছি হোটেলে থাকে তারা চলে আসছে। সকালের রোদ, খুব সুন্দর একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। এখানে না গেলে আসলে বোঝা যায় না। এখানে কি বেশ কিছু ফ্যামিলির মানুষ, এরা ভিজে যাচ্ছে, ডুবে যাচ্ছে, আবার হাসতেছে। খুব সুন্দর একটা পরিবেশ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, দেখা ছাড়া কিছু করার ছিল না। দেখে দেখে উপভোগ করলাম। মানুষের আনন্দ দেখলে নিজেরও আনন্দ লাগে। সমুদ্র আছড়ে পড়ে বারবার, সমুদ্রের ঢেউগুলো যেন আমাকে বিমোহিত করে দিয়েছিল। আমি দেখলাম আর সুবহানাল্লাহ বললাম, কতটা সুন্দর। মাঝ সমুদ্রে কিন্তু কোনো ঢেউ নেই, ঢেউগুলো পাড়ে এসে আছড়ে পড়ে। কত সুন্দর ঢেউ, দেখেন সেই সাদা নীল পানির খেলা। কেউ কেউ রেডি হচ্ছে, স্পিড বোট নিয়ে বাইরে যাবে।
কোলাহল জনারণ্য ভালোই লাগে। এখানে নিজের আনন্দটুকু না থাকলেও অন্যের আনন্দটা ভোগ করে নেওয়া যায়। আপনারা ইচ্ছে করলে চলে আসতে পারেন একটু পরিবর্তনের জন্য, চেঞ্জ করার জন্য, আর নীল পানি দেখার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ। Cox's Bazar একসময় কেমন ছিল, এখন কতটা উন্নত, কতটা সুন্দর হয়েছে। রাস্তাঘাট সব কিছুই সুন্দর, সব দিকেই যেন পরিপাটি, একেবারে পিচ ঢালাই পথ। কে কেউ রেডি হয়ে যাচ্ছে স্পিড বোট নিয়ে সেই গভীর সমুদ্রে যাবে। বাবা, আমার তো ভয় দেখে, শুধু নীল পানি আর নীল পানি। এই সৌন্দর্যগুলোকে আসলে দেখার মতো, মনে রাখার মতো, উপভোগ করার মতো। তাই তো একটু ভিডিও করে নিলাম আমি দাঁড়িয়ে থেকে। আর এই ঢেউটা চলেই এসেছিল আমাকে ভিজিয়ে দেবে বলে, কিন্তু হয়নি। দেখেন কতটা সুন্দর করে ঢেউটা আসে, আবার মিলিয়ে যায়। কি যে ভালো লাগলো। আমার বিশেষ একটা কাজ ছিল, কাজের উদ্দেশ্যে এখানে যাওয়া, তারপর আবার ফিরে যাচ্ছি। আর চারিদিকটা ছিল সবুজের সমারোহ, শুধু সবুজ আর সবুজ, ধান আর ধান। এত সুন্দর ছিল ওই জায়গাগুলো, সব তো আসলে ক্যামেরা বন্দি করা যায় না, চোখে দেখে মন ভরে নিয়েছি আমি। দুপাশ দেখলে মন ভরে যায়। পর্যটক যারা যাবেন তারা কিন্তু আসলেই যতক্ষণ সময়টা এখানে দেবেন ততক্ষণই ভালো লাগবে। দেখেন সবুজ আর সবুজ, মনে হয় না সবুজের সাথে মিলিয়ে যায়। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা যারা একটু পরিবর্তন, একটু চেঞ্জ করতে চান, একটু ঘুরে আসেন সময় করে Cox's Bazar. আর মাতারবাড়ি প্রকল্পটাও একটা সময় পর্যটনের মেন কেন্দ্র হবে, কারণ এখানে বেশ সুন্দর। এখানে ওই জায়গাটা পার হয়ে হয়তো মহেশখালী যাওয়া যাবে। আর মহেশখালী দ্বীপের পাশেই মাতারবাড়ি, বেশ সুন্দর একটা জায়গা। চলে এসেছি রেল স্টেশনে, Cox's Bazar রেল স্টেশন অনেক সুন্দর করেছে, দেখার মতো। আমাদের দেশে এত সুন্দর স্টেশন আসলে উপভোগ করার মতো। অনেক ভালো লাগলো, পরিবেশ সব কিছুই সুন্দর। একটা ট্রেন আছে Cox's Bazar এক্সপ্রেস, এটাই যায় এটাই আসে, খুব ভালো সার্ভিস।
সব কিছু মিলিয়ে ভালো। আর সবাই কতটা ব্যস্ত, সবাই যেন একটু ঘুরতে যায়, একটু বেড়াতে যায়, নিজেদেরকে একটু সময় দিতে পছন্দ করে। এটাও কিন্তু খুব ভালো একটা দিক। তো আমার ভালোই লাগলো, সময়টাও ভালো কেটেছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যারা ভিডিওটি দেখলেন চ্যানেলের পাশেই থাকবেন, আর অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন সব কিছু কেমন ছিল। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।